নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কালকে আমি শেয়ার করেছিলাম ওই যে গায়ে হলুদ থেকে আর কি, মানে আগের দিনে যে সব রেডি করছিলাম সেখান থেকে আর গায়ে হলুদ অবধি। আবার এই যে মামার এক মেয়ে, এ বলেছিলাম আমার এক পাড়ারই, একদম আমাদের বাড়ির কাছাকাছি, একদম 2 মিনিটও নয় বাড়ি। তো সেখানেই দেখো এই মামার মেয়ের বিয়ে আমি কাল দেখেছিলাম, কিছুটা শেয়ার করেছি। আজকে দেখো গায়ে হলুদের এই যে লাস্ট পর্বটা চলছে, কলা গাছগুলো সব সরিয়ে দেওয়া হয়েছে ওখান থেকে। আর এই যে লাস্ট ওর হচ্ছে বরণ চলছে এটা।
এই দেখো পুরো একদম রেডি হয়ে গেছি, রেডি হয়ে এসেছি। এই দেখো আমার ছোট মা দেখো শাক বাজাচ্ছে রেডি হয়ে। অনেক বাজে, 8:30 বেজে গেছে। চলো এবার বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো এই যে দেখো বরের গাড়ি এসে উপস্থিত, ঠিক আমার রেডি হওয়া কমপ্লিট হয়েছে একদম, মানে সবে আমি নিচে নেমেছি আর তখনই আমি শুনতে পাচ্ছি যে বর আসছে, বর আসছে। আর ছুটেছি বাড়ি থেকে একদম যে দেখতে, ভিডিও করবো প্লাস দেখবো, ওই জন্য আমি আর বড় মা ছুটেছি একদম বাড়ি থেকে। আর এসেই দেখি সবে মাত্র এসে দাঁড়িয়েছে গাড়িটা, ওই জন্য ভেতর থেকে ভিডিওটা শুরু করলাম। তো দেখো এখানে বরকে হচ্ছে এই যে বরণ করার পর্ব চলছে। এই যে বরের যিনি শাশুড়ি, মানে আমার এই যে মামিমা, উনি বরণ করে নিল, নিয়ে এবারে বর যাচ্ছে এই যে বাড়ির দিকে আর কি। বিয়ের পর্ব শুরু হবে এরপরেই, আগে আশীর্বাদ হবে, তারপরে হচ্ছে বিয়ে হবে।
এই টাইমটাতেই কিন্তু
কিন্তু মেয়ের বাড়িতে খুব মজা, এই যে বর এসছে বিয়ে করতে, বর এসছে, বর এসছে, খুব মজা। বিয়ের আগে থেকে মেয়েদের বাড়িতে আনন্দ, আর যেই বিয়ের রাতটা পার হয়ে গেল ব্যাস একদম মেয়ের বাড়িতে তখন শোকের ছায়া, তারপরে কিন্তু আনন্দ ছেলের বাড়িতে। তো দেখো এখানে এই দেখো এই যে বোনকে আবার সুন্দর করে সাজিয়েছে, তো দারুণ সুন্দর লাগছিল ওকে শাড়িটা পরে, প্লাস ওর সাজও খুব সিম্পল সাজিয়েছিল, খুব একদম একদম যে হেভি মেকআপ সেটা করেনি, খুব সুন্দর সিম্পল মেকআপ করেছে, আর খুব ভালো লাগছিল ওকে দেখতে। একদম ছোট্ট তো, বয়সটা ওর খুবই কম। দেখো এখানে আমরা সব এই যে ওর সাথে একটু দেখা করে ফটো টটো তোলার পরে আমরা চলে এসেছি এখানে খাবারের। এখানে পকোড়া হয়েছিল, পকোড়া দিয়েছিল, কফি, পকোড়া আর হচ্ছে ফুচকা। ফুচকা স্টলও ছিল। তো ফুচকা জাস্ট একটা ট্রাই করেছিলাম, টেস্ট করেছিলাম, কারণ আমি যে কোনো কাজের বাড়িতে গিয়ে মানে এমনি ফুচকা তো এমনি খাবো, কিন্তু ওই কাজের মানে ধরো এই অকেশন বাড়িতে গিয়ে আমি ফুচকাটা খাই না, কেননা তারপরে আমি আর খেতেই পারবো না, মানে এরকম। তো দেখো এখানে এই যে মন্দিরটার সামনে কিন্তু এই যে এখানে বিয়েটা হচ্ছে, এই যে আমার মামা এখানে বসেছেন, বিয়ের সমস্ত রীতি রিচুয়ালস যা আছে সব কিছু করতে। আর এই যে ব্রাহ্মণ বসেছে ওদিকে, এদিকে বর, আর তার পাশে নিতবর। নিতবরটাকেও দেখো সেখানে সেও কিন্তু দারুণ দেখতে। আর আমাদের বরকে জামাই কিন্তু একদম একদম ফাটাফাটি দারুণ, দুজনকে খুব খুব সুন্দর মানিয়েছে। দেখো এখানে বৌদিদের সাথে কাকিমাদের সাথে একটু ফটো তুলে নিলাম। আর এখানে আমার ছোটো মাকে বাবা আগেই খেতে বসে গেছিলো ফার্স্ট ব্যাচে, ওকে খাওয়ানোর জন্য আর কি। বাবাও খাচ্ছে আর ওকেও খাওয়াচ্ছে। বাবা থাকলে আমার এই অকেশনের দিনগুলোতে চিন্তা থাকে না, কেননা ও সারাক্ষণ ওই বাবার মানে ও দাদুর কাছেই থাকে আর কি, সারাক্ষণ ও দাদুর কাছে থাকবো, দাদুই দেখবে। মানে সেই সন্ধ্যে থেকে আমি যখন রেডি হচ্ছি তখন থেকে ও দাদুর সাথেই আছে।
পকোড়া খাচ্ছে, কফি, মানে সব কিছু দাদুর কাছে। তো ওই বাবাকে খাইয়েও দিয়েছে। ওই জন্য যে কোনো অনুষ্ঠান বাড়ি বলো যাই বলো, আমার কিন্তু ওকে নিয়ে মানে ছোটো বাচ্চাদের নিয়ে যেটা সমস্যা হয় আমার কিন্তু সেই সমস্যাটা হয় না। এই দিক থেকে কিন্তু অনেকটা আমি ভাগ্যবান যে বাবা ওকে পুরোটাই সামলে নেয় আর কি। তো এখানে দেখো এই যে সাত পাকে ঘোরা চলছে, আর এই বিয়ের রিচুয়ালসটা দারুণ লাগে দেখতে এইগুলো। আর নিজেদের মানে এর মধ্যে বিয়ে হলে তো আরোই মজা। দেখো এই দেখো কত রকমের নিয়ম, মানে যখন যে বিয়ে করছে এইগুলো দেখলে তখন মনে পড়ে যায় সেই স্মৃতিগুলো আর কি আমাদের। আর তখন তো মানে নিজেদের বেলা যে তখন এত লোকজনের মাঝখানে বিয়েটা, তখন কি হচ্ছে অতটা তখন খেয়াল থাকেও না, এইসবগুলো দেখলে তখন মনে পড়ে যায় যে হ্যাঁ এইসবগুলো হয়েছিল। আমাদের বেলা ফুলটা শুকিয়েছিল, ওকে কিন্তু আবার ওদের নিয়ম দেখলাম আবার মেয়েদের কাঁধের পিছনে দিয়ে দিতে বলছে। আমাদের বেলা ফুলটাকে শুকাতে হয়েছিল, এই যে হাতে যে ফুলটা থাকে, এক একজনের এক এক রকম নিয়ম আর কি। তো এই যে এই সময় মনের অবস্থা একদম মানে ফিলিংসটাই একদম অন্য রকমের থাকে। সব লোকজন চারিদিকে ঘিরে ক্যামেরা এটা সেটা একদম অন্যরকম। তো দেখো এই যে হয়ে গেল মালা বদল, ব্যাস শুভ দৃষ্টিও হয়ে গেল, মালা বদলও হয়ে গেল। এবার আর খানিকটা কিছু রীতি বাকি আছে, সেটা হবে আর কি। তো সব কিছুর পরে দেখো বর বড় না বউ বড়, সেইটা নিয়ে ওই যে কে কত উপরে তুলতে পারে। তো প্যান্ডেলটা না খুব একটা তো উঁচু না, যেহেতু বাড়ির মধ্যে প্যান্ডেল করা, গাছপালা রয়েছে বাড়ির মধ্যে, খুব একটা কিন্তু উঁচু করে প্যান্ডেলটা হয়ওনি। দেখো তো মোটামুটি দুজনেই মানে ছুঁয়ে নিয়েছে আর কি। তো এই দেখো এই যে আমার আরেক বন্ধু, এই সবাই একসাথে ফটো তুললাম, একটু ভিডিও করলাম। এই আমাদের অকেশন বাড়িতে গিয়ে কিন্তু এই একটাই, যখন থেকে এইসব ভিডিও বানানোর কাজ শুরু করেছি তখন থেকে একটাই অনুষ্ঠান বাড়ি আসলে ভীষণ মজা হয়, ভীষণ আনন্দ হয়। কেন এমনি আনন্দ হয় তো ঠিকই, তার উপরে কিছু ভিডিও আমরা বানাতে পারি, এর জন্য কিন্তু আরও বেশি মজা হয়। তো এইখানে দেখো, এই দেখো ডাল বেগুনি হয়েছে, কি কি হয়েছে আইটেম দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে মাছ, তারপরেই মাংস সিম্পল সাদামাটা রান্না হয়েছে, আর খুব ভালো হয়েছিল খেতে, খাওয়া দাওয়া বেশি ভালো ছিল। তারপরে কিন্তু চাটনি পাঁপড় মিষ্টিও ছিল, কিন্তু মিষ্টিটা আর আমি নিইনি, আইসক্রিম সবই ছিল। তো এই দেখো এটা কিন্তু পরের দিন সকালে, মানে মঙ্গলবার বিয়ে হয়েছে, এটা কিন্তু বুধবার সকালের ভিডিও। বুধবার দিন সকালবেলা মানে তখন আমি উঠিনি, একটু দেরি করে উঠেছি, তখনই মামি গিয়ে মানে ডাকছে যে ওঠো একটু চলো, একটু ওকে একটু সাজিয়ে দেবে, ও বেরোবে। তো ওই জন্য আবার তাড়াতাড়ি করে মানে যা হোক করে মুখটা শুধু ধুয়েছি, ব্রাশটা করেই শাড়ি টাড়ি পরে ওকে চলে গেছি সাজাতে। দেখো মোটামুটি যতটা আমি পারি শাড়ি টাড়ি পরিয়ে দিয়েছি, আর এই যে সাজিয়ে দিয়েছি চুল টুল বেঁধে সিম্পল। আমি তো আবার খুব সুন্দর করে ওইসব কলকা টলকা আঁকতে পারি না, খুব মানে একদম সিম্পল সাধারণ সাদামাটা করে ওকে সাজিয়ে দিয়েছি আর কি। আর এই দেখো সব ঘরে লোকজন ভর্তি, আমার ছোটো মা বড় মা সব আছে। বড় মা তো গেছে পরীক্ষা দিতে, বড় মা না।
বড় মা না, বড় মা পরীক্ষা দিতে না, ভুল বলছি, বড় মা তো বিয়ের দিন পরীক্ষা ছিল, বড় মার বিয়ের দিন পরীক্ষা ছিল, সেদিন ছিল না। তো দেখো এই যে বিদায় পর্ব, বিদায় বেলা আর কি চলে এসেছে। তো এই বৌদি ভীষণ আমাদের এখানে ভীষণ ভালো হচ্ছে বরণ করে হচ্ছে এই বৌদি, যে কোনো জিনিসে বরণ করার জন্য কিন্তু এই বৌদিকে আমরা রাখি, সমস্ত কাজে এই বৌদিকেই বলা হয় বরণ করতে, খুব সুন্দরভাবে করে বরণটা। তো চলে যাবে মেয়ে, এবার সবাই কাঁদছে, মাটা তো খুব কাঁদছে ওদিকে, আর তার কান্না দেখে এরও কান্না পেয়ে গেছে, মানে কান্না শুনে বলে না কান্না পায়, কান্না দেখে কান্না পায় ওর। তাই এই যে হচ্ছে মামি। তো এই ফিলিংসটা বলে বোঝানো যায় না, এসে যখন যার হয় তখন সেই বুঝতে পারে, প্রত্যেকটা মেয়ে আর মাই বুঝতে পারে সেই সময়টা, সেই মুহূর্তটা, ওই যখন আর কি ছেড়ে আমাদেরকে চলে যেতে হয় অন্য বাড়িতে, অন্য সংসারে, ওই নিজের সংসার যাকে বলে আর কি সবই। তো এই যে গাড়ি চলে এসছে দেখো, গাড়ি তো ঘোরাচ্ছে আর কি এদিকে, এদেরকে তুলবে বলে। তো সবাই এই যে রাস্তার উপরে উঠে এসেছি। এইবারে মেয়ে চলে যাবে তার আর এক বাড়িতে। আমি কখনোই না ওই শ্বশুর বাড়ি বাপের বাড়ি বলে এই কথাটা বলি না, আমি তো আমার নিজেরই কখনো বলি না যে আমি বাপের বাড়ি যাচ্ছি, আমি বলি সবসময় ও বাড়ি যাচ্ছি, ও বাড়ি আর এ বাড়ি আমার এটাই, কারণ দুটোই আমার বাড়ি। এটা যদি শ্বশুর বাড়ি হয় ওটা বাপের বাড়ি, তাহলে আর আমার বাড়ি কোনটা হলো, তাই না? এই জন্য সব কখনোই কিন্তু আমি ওই কথাটা উচ্চারণই করি না, আমি বলি আর এক বাড়িতে যাচ্ছে, নতুন বাড়ি, নতুন সংসার, নতুন জীবনে যাচ্ছে। আর একটা অধ্যায় আর কি মেয়েদের জীবনের, মেয়ের বলো ছেলের বলো, জীবনের একটা অধ্যায় পার হয়ে আর একটা অধ্যায় শুরু হলো। তো খুব ভালো থাকুক ওরা, এটাই কামনা।
মেয়ে তো চলে গেল বাড়ি, তার আসল বাড়ি চলে গেল শ্বশুর বাড়ি। তো দেখালাম, তারপরে এসে অনেকগুলো কাজ করে নিয়েছি, মানে রান্না করেছি, নিরামিষই খাওয়া হবে যেহেতু আজকে শিবরাত্রি, সবাই ভাত খাবে। আর আমি সাবু ভিজিয়ে দিয়েছি। তো এবারে একটু চান টান করে এবারে মেয়েদের খাওয়াবো, দুজনকেই খাওয়াবো, ওদের চান হয়ে গেছে, চান টান করে খাওয়াবো, তারপরে দেবো লাস্টই পরে।